আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে বেশ কিছু জায়গায়, বেশ কিছু জেলাতে আধার কার্ড নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছে। তাকে ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গরা সন্দেশখালী থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে, পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে। আমি রাজ্য বিজেপির সভাপতি হিসেবে পশ্চিমবঙ্গবাসীকে আশ্বস্ত করতে চাই এবং সেই আশ্বাসবাণী আমি আমার তরফ থেকে শুধু এমনি দিচ্ছি তাই নয়, আজ সকাল 11টা থেকে মাননীয় রেলমন্ত্রীর সাথে, যিনি IT মিনিস্টারও, যার আন্ডারে আধারের এই কাজ হয়, তাদের সাথে কথা বলে, আধারের যিনি মূল দায়িত্বে আছেন সেই সেক্রেটারির সাথে কথা বলে আমি পশ্চিমবঙ্গের যাদের আধার কার্ড সোকল ডিঅ্যাক্টিভেশন হয়েছে বলে যাদের প্রচার করা হচ্ছে তাদেরকে আশ্বস্ত করছি, কারো ভয় পাওয়ার, বিন্দুমাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজ রাতের মধ্যে 4-5 ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমি রাত অবধি সময় নিয়ে নিচ্ছি। সমস্ত deactivated Aadhaar card, so called deactivated Aadhaar card activate হয়ে যাবে। কোনো আধার কার্ড বাতিল হয়নি, বাতিল হবে না। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এটি পোর্টাল খুলেছেন নাকি শুনতে পাচ্ছি, কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর প্রয়োজন নেই। যদি আজ রাতের পরেও কারো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট থাকে, তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন, আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য। আরও অফিসে যোগাযোগ করলেও হবে, কিন্তু আরও অফিস কলকাতাতে আছে এবং উড়িষ্যাতে আছে, সরি ঝাড়খণ্ডে আছে। তো স্বাভাবিকভাবে সব জায়গায় হয়তো আপনারা যোগাযোগ করতে নাও পারতে পারেন। আপনাদের সেই আরও অফিসের সাথে যোগাযোগের ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টির সাথে করে দেব, কিন্তু কারো কোনো প্রয়োজন নেই। আজ রাতের মধ্যে সবার যাদের সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধান আজকে হয়ে যাবে।
এই সমস্যা হলো কেন, মানে কি কারণে?
টেকনিক্যাল সমস্যা হয়, আপনি জানেন পশ্চিমবঙ্গে প্রচুর প্রচুর মানুষ উদ্বাস্তু হয়ে এখানে এসেছে। এই সত্যটাকে আমরা কেউ অ্যাকসেপ্ট করতে মুখ্যমন্ত্রীর তরফ থেকে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা দেখছি না যে তারা সত্যটাকে অ্যাকসেপ্ট করবে। যে বাংলাদেশ থেকে হিন্দুরা পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে বাধ্য হয়, সুকান্ত মজুমদার প্রান্তিক জেলার মানুষ, বর্ডার ডিস্ট্রিক্টের মানুষ, আমি প্রতি বছর আমার স্কুলে দেখেছি বেশ কিছু ছেলে তারা বাংলাদেশ থেকে এসে ভর্তি হতো। আমার বন্ধু বান্ধব আছে অনেকে, তারা পাসপোর্ট নিয়েও এসেছেন এদেশে, এসে এদেশে থেকে গেছেন। ভারতীয় জনতা পার্টি নীতিগতভাবে বিশ্বাস করে বাঙালি হিন্দুরা বিশ্বের যে কোনো জায়গায় ধর্মীয় কারণে যদি উৎপীড়নের শিকার হয়, তাদের আশ্রয়স্থল হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ সেই জন্যই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, মেঘনাদ সাহা থেকে শুরু করে সেই সময়কার মনীষীরা তারা তৈরি করেছিলেন। পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু, পশ্চিমবঙ্গের বাইরের বাঙালি হিন্দু যখনই বিশ্বে যে কোনো জায়গায়, বাংলাদেশ শুধু নয়, বিশ্বের যে কোনো জায়গায় যদি ধর্মীয় কারণে উৎপীড়নের শিকার হয়, তার পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে, ভারতবর্ষে আসার অধিকার আছে।
আপনি যে বিষয়টা বললেন আধার কার্ড আপনি সমাধান করে দেবেন, সমস্যা হবে না, কিন্তু মুখ্যমন্ত্রী কালকে ঘোষণা করেছেন যে আধারের কারণে কেন্দ্রীয় যে প্রকল্প বা সরকারি প্রকল্প সেগুলো থেকে বঞ্চনা কেউ হবে না, রাজ্য সরকার আধার ছাড়াই প্রকল্প চালু রাখবে। এটা কি সম্ভব?
সম্ভব না। আর মুখ্যমন্ত্রী মিথ্যাশ্রী করছেন। আমরা তো বারবার জনগণকে বলেছি, যত ভোট আসবে মিথ্যাশ্রীর প্রকল্পের বোলবালা হবে। মুখ্যমন্ত্রী হচ্ছে মিথ্যাশ্রী প্রকল্পের বোলবালা, কারণ কেন্দ্র সরকার আধার নাম্বার ছাড়া আপনার কোনো প্রকল্পই অ্যালাউ করবে না। সেটা আধার কার্ড বাতিলের কোনো বিষয় নেই। মুখ্যমন্ত্রী যত ভোট আসবে মিথ্যাশ্রী মিথ্যাশ্রী প্রকল্প, তখন দেখবেন লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী, অমুকশ্রী তমুকশ্রী সব পেছনে, একটা প্রকল্পই চলবে, সেটা হচ্ছে মিথ্যাশ্রীর প্রকল্প।
এই আধার কার্ডের যে সমস্যা, আপনি উদ্বাস্তুর কথা বলেন, এর জন্য কি সিএএ দরকার?
অবশ্যই সেই জন্যই আমি বারবার বলছি, সিএএ এই উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য দরকার এবং সিএএ খুব তাড়াতাড়ি চালু হবে। যারা বাংলাদেশ থেকে এসেছেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবাই সিএএ তে অ্যাপ্লাই করুন। আপনাদের নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি, আমরা দায়িত্ব নিচ্ছি। কারো একটিও চুল পর্যন্ত বাঁকা হবে না, সেই দায়িত্ব আমরা নিচ্ছি।
দাদা, আপনার অভিযোগের ভিত্তিতে প্রিভিলেজ কমিটি চিফ সেক্রেটারি তাদেরকে ডেকেছিলেন। আজকে তো তারা আসেননি, তারা কোর্টে গেছেন এবং কোর্টে আজকে আইনজীবী যেটা বলেছেন যে আপনাকে পুলিশ ধাক্কা দেয়নি, আপনারই দলের একজন মহিলা কর্মী আপনাকে ধাক্কা দিয়েছেন, তাই আপনি পড়ে গিয়েছেন।
দেখুন, কে ধাক্কা দিয়েছে, পলিটিক্যাল আন্দোলনের সময় টাসেল হয়েছে, সেটা বিষয় নয়। বিষয় হচ্ছে অন্য জায়গায়। যতক্ষণ পলিটিক্যাল টাসেল চলছিল তার জন্য আমি পুলিশকে দায়ী করছি না। পলিটিক্যাল টাসেল চলছে, আপনি অসুবিধা নেই, সুকান্ত মজুমদারের উপর লাঠি চার্জ করুন, পা ভাঙুন, হাত ভাঙুন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি অসুস্থ হওয়ার পর, তখন তো আর পলিটিক্যাল আন্দোলন চলছিল না, সুকান্ত মজুমদার তো অসুস্থ। পুলিশ কি করেছে? নাম্বার ওয়ান, আমার গাড়িকে আমাকে নিয়ে হসপিটালে নিয়ে যেতে রাজি দেয়নি, আমার গাড়িকে আটকে দেওয়া হয়েছে, প্রিভিলেজে হস্তক্ষেপ। বলুক পুলিশ ক্ষমতা থাকলে, যা উল্টো আমি মিথ্যে কথা বলছি, দম থাকলে মিথ্যে বলে প্রমাণ করে দেখাক। আমার গাড়িতে তো পুলিশও উঠে যেতে পারতো, বা আমার গাড়িতে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হতো, তার আগে পিছে দুটো পুলিশের গাড়িতে ঘিরে দিত, যাতে আমি অজ্ঞান অবস্থায় অন্য কোথাও চলে না যাই।
করেনি। দ্বিতীয়, আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গে আমি জেড ক্যাটাগরি সুরক্ষা পাই, নিশ্চয়ই কোনো কারণ আছে, ইনপুট আছে, আইবি ইনপুট আছে। এমনি তো সরকার খেলা করার জন্য দেয়নি, মেলা করার জন্য দেয়নি। আমাকে পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হয় দুজন পিএসওকে সঙ্গে নিয়ে, দুজন পিএসও যাদের কাছে ছোট আর্মস ছিল, কোনো বড় আর্মস থাকে না পিএসওদের কাছে, আপনারা জানেন। আমার পিএ, তাকে গাড়িতে উঠতে দেওয়া হয়নি, সে উঠতে চেয়ে যে দাদা অসুস্থ, আমি দাদার সঙ্গে যাই, এরা বাংলা জানে না, দাদা কিছু বললে কি ওষুধ লাগবে, কি হতে পারে, একজন তো চাই যিনি কমিউনিকেট করবে দুপক্ষের মধ্যে। আমার পিএসওরা বাংলা জানে না, পশ্চিমবঙ্গের পুলিশ আমাকে ওই অবস্থা আমার পিএকে উঠতে দেয়নি গাড়িতে। শুধু তাই নয়, তার থেকেও ভয়ঙ্কর যেটা, দুজন পিএসও আর গাড়িতে কজন পুলিশ ছিল আমি জানি না, কারণ আমি তখন অচৈতন্য অবস্থায় ছিলাম, নিয়ে আমাকে বসিরহাট অব্দি নিয়ে যায়, প্রায় 1 ঘন্টা মতো মনে হয় সময় লেগেছিল। সেই সময় আমার গাড়ির পেছনে যে এসকর্ট গাড়ি থাকে, যাতে 6 জন সিআইএসএফ জওয়ান থাকে, তাদেরকে আসতে দেওয়া হয়নি সুকান্ত মজুমদারের সুরক্ষায়। তাহলে এই 1 ঘন্টা আমার সিকিউরিটির সাথে যে ব্রিজ হলো, যে কম্প্রোমাইজ হলো, তা প্রিভিলেজের মধ্যে পড়ে। এর উত্তরটা কে দেবে? চিফ সেক্রেটারি দেবে? কপিল সিব্বল তো দাঁড়ালো, উনি সাময়িকভাবে স্টে অর্ডার নিয়েছেন, সুপ্রিম কোর্টের অর্ডার, আমাদের সেখানে কিছু বলার নেই, আমাদের উকিলরা এরপরে দাঁড়াবে। আজকে আমাদের উকিলদের দাঁড়ানোর জায়গা ছিল না, এরপরে আমাদের উকিলরা আমাদের বক্তব্য বলবে, লয়াররা বলবেন। আমিও সম্ভবত, আমাকেও পার্টি করা হয়েছে, আমার কাছে নোটিশ আসেনি এখনো, আমার উকিলরা দাঁড়াবে, দাঁড়িয়ে যখন চোখে চোখ রেখে প্রশ্ন করবে। আমি তো এরকমও শুনলাম কপিল সিব্বল নাকি বলেছেন আমি 144 ধারার মধ্যে ছিলাম, মিথ্যে কথা বলেছেন। টাকিতে কোনো 144 ধারা ছিল না, টাকিতে 144 ধারা ছিল না, এবং টাকিতে এই ঘটনা ঘটেছে। অতএব কপিল সিব্বল একদিন দাঁড়ালে পরে 7 থেকে 10 লক্ষ টাকা বলে নেন বলে শুনেছি। আমার ব্যক্তিগতভাবে সামর্থ্য নেই অত টাকার লয়ার রাখার, কিন্তু পশ্চিমবঙ্গের জনগণের টাকা খরচ করে গোপালিকা সাহেব আর রাজীব কুমার সাহেব, বহিরাগত বহিরাগত আমাদের মুখ্যমন্ত্রী বলেন, এরা তো সবার আগে বহিরাগত, এরা তো কেউ বাঙালি না। বাঙালির টাকায় এরা বাঙালিকে অত্যাচার করবে, আর বাঙালির ট্যাক্সের টাকায় এরা উকিল রাখবে, এরা তো চলতে পারে না। সুকান্ত মজুমদার তো বাঙালি, বিগ বি গোপালিকা তো বাঙালি না, রাজীব কুমার তো বাঙালি না, গুটকাখোর। মমতা ব্যানার্জির কথায়, মমতা ব্যানার্জির পার্টির কথায়, এটা তো গুটকাখোর। তো আজকে এই বাংলা বাঙালি কোথায় গেল?
সন্দেশখালী ইস্যুতে বেশ কয়েকটা নতুন অভিযোগ উঠে যাচ্ছে যে সন্দেশখালীতে এবার মহিলারা বলছেন বা অনেকে বলছেন যে তারা গত 13 বছর ধরে ভোট দিতে পারেন না ওই এলাকায়।
এ তো নতুন অভিযোগ নয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য, একমাত্র রাজ্য এই মুহূর্তে। আমরা ছোটবেলায় মনে আছে বিহারে শুনতাম যে বিহারে ভোট লুট হয়, বিভিন্ন সব সেনা থাকতো, তারা কেউ দলিতদেরকে ভোট দিতে দিত না, কেউ দলিতদের সেনা উচ্চবর্ণের লোকেদেরকে ভোট দিতে দিত না, এই ধরনের বিভিন্ন কনফ্লিক্ট চলতো একসময় বিহারে। সেই বিহার আজকে আমাদেরকে ছেড়ে এগিয়ে গেছে। গত নির্বাচনে বিহারে একটিমাত্র সন্ত্রাসের ঘটনা ঘটেছে, ভোটের লাইনে একটি হনুমান ঢুকে একজনকে থাপ্পড় মেরেছে। আর পশ্চিমবঙ্গে লাস্ট পর্যায়ের নির্বাচনে 40-45 জনের জীবন গেছে, কত মা বোনেদের শাড়ির আঁচল ধরে টানাটানি হয়েছে, আমি সে বিষয়ে যাচ্ছি না। তো আজকে পশ্চিমবঙ্গের সন্দেশখালির মতো পকেট পশ্চিমবঙ্গে বহু জায়গায় আছে যেখানে ভোট দিতে দেয়া হয় না, ভীত সন্ত্রস্ত। মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি তার বক্তব্যে পলিটিক্যাল রেজলিউশনে গতকাল বলেছেন যে কি অবস্থা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে কিভাবে ভোট হয়। আজকে যারা বাঙালি অবাঙালির ব্যারিয়ার তৈরি করতে চায়, যে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের মন্ত্রী পার্থ ভৌমিক, তারা আদপে বাঙালিদেরকে নিয়ে ব্যবসা করতে চায়। বাঙালির ভবিষ্যৎ এদের হাতে সুরক্ষিত নয়। এরা বাংলা এবং বাঙালিকে নিয়ে ব্যবসা করে, এদের করে খাওয়াটা হচ্ছে বাঙালির সেন্টিমেন্টকে নিয়ে।
আপনি ইতিমধ্যে অমিত শাহকে একটা চিঠি লিখেছেন, আপনাদের কোনো প্রতিনিধি দল অমিত শাহ বা প্রাইম মিনিস্টারের সাথে দেখা করার কোনো পরিকল্পনা সন্দেশখালী নিয়ে?
দেখুন, এই মুহূর্তে তো আমাদের পশ্চিমবঙ্গে তাড়াতাড়ি ফিরে যাওয়ার পরিকল্পনা চলছে এবং আমরা আগামী দিনে শেখ শাহজাহান গ্রেপ্তারের না হওয়ার প্রতিবাদে এবং শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার দাবিতে 72 ঘন্টা কম করে, এখন আমাদের প্ল্যানিং কমপ্লিট হয়নি, কিন্তু মিনিমাম আমরা 72 ঘন্টা আমরা অবস্থান বিক্ষোভ শুরু করব।
কোথায় হবে?
কলকাতাতেই হবে। আমরা স্থান এবং দিন আপনাদেরকে বলে দেবো। টেন্টেটিভ ডেট 22 তারিখ থেকে আমরা শুরু করব। 72 ঘন্টা লাগাতার অবস্থান আমরা চালাবো।
এই ইস্যুতে আরেকটা অভিযোগ আজকে করেছেন কপিল সিব্বল। তিনি বলেছেন যে ওদিন আপনাদের সঙ্গে ঝামেলাতে 38 জন পুলিশ কর্মী আহত হয়েছেন এবং তার মধ্যে 8 জন মহিলা পুলিশ কর্মী ছিলেন।
এবং সাথে বলেছেন আপনার দলের মহিলার ধাক্কাতেই আপনি পড়ে গেছেন, এতে পুলিশের কোনো ইয়ে নেই।
দেখুন, সে তো ভিডিওতে প্রকাশিত। তো প্রথমে একজন মহিলা পুলিশকে তুলে আমার ডান হাত সে জাপটে ধরে। একজন পুরুষ যদি মহিলার হাত জাপটে ধরে তাকে শ্লীলতাহানি বলা হয়। একজন মহিলা যদি বিনা পারমিশনে পুরুষের হাত জাপটে ধরে, একে শ্লীলতাহানি কেন বলা হবে না? নিচ থেকে আমার পা ধরে টানাটানি করতে শুরু করে পুলিশ। ভিডিও আছে তো এগুলো সব। সব থেকে বড় কথা, আমি যখন গাড়ির বয়নেটের উপর দাঁড়িয়ে আছি সেই সময় ওখানে সম্ভবত এসিপি ছিলেন, অ্যাডিশনাল এসপি কি ঘোষ, সে ড্রাইভার ছিল না গাড়িতে, ড্রাইভারকে ঢোকায় গাড়ির ভেতরে এবং সাডেনলি আমাকে কোনো রকম সাবধানতা অবলম্বন করার সুযোগ না দিয়ে গাড়ি স্টার্ট করে দেয় এবং হাঁচকা ধাক্কা দেয় আর কি, হাঁচকা টান যাকে বলে আর কি। তো এগুলো কি?
আপনি পলিটিক্যাল টাসেল করবেন, করুন না, কে মানা করেছে? লাঠি চার্জ করুন, আমাদেরকে আহত করুন, করুন। আমার গায়ে ঢিল লেগেছে, পাথর লেগেছে।
তৃণমূল একটা অভিযোগ করছে, আজকে কোর্টেও বলেছেন কপিল সিব্বল যে আপনি কোনো সংসদীয় কাজ করছিলেন না, কোনো পার্লামেন্টারি ওয়ার্ক আপনি করছিলেন না, যাতে আপনার প্রিভিলেজে কোথাও আঘাত লাগে।
এবং আপনি ওখানকার সংসদও নন, এটাও বলেছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে সাংসদ নির্বাচিত হওয়ার পর তিনি ভারতবর্ষের সাংসদ হন, তাহলে তো ওনার নিয়ম অনুসারে যে উনি যে প্রতিনিধি দল পাঠান ত্রিপুরাতে বিভিন্ন জায়গায়, তাহলে তো তাদের যাওয়ার কথা ছিল না, যাওয়ার কথা উচিতই না। যে সাংসদ সে শুধু নিজের এলাকার মধ্যে আবদ্ধ থাকবে। প্রিভিলেজ আমরা কোন জায়গাটার জন্য চাইছি? যতক্ষণ পলিটিক্যাল আন্দোলন করছিলাম কোনো অসুবিধা নেই, আপনারা হ্যারাস করুন না সুকান্ত মজুমদারকে, কোনো অসুবিধা নেই। কিন্তু সুকান্ত মজুমদার অসুস্থ হওয়ার পর যেভাবে তার সিকিউরিটিকে নিয়ে আপনারা ব্রিচ করেছে, সিকিউরিটিকে ব্রিচ করা হয়েছে, কম্প্রোমাইজ করা হয়েছে, উত্তর দিক না পুলিশ যে 1 ঘন্টা বসিরহাট যাওয়ার পথে আমার এসকর্ট আমার সাথে কেন ছিল না, কেন থাকতে পারেনি, এই প্রশ্নের উত্তর দিয়ে দিক।
দাদা, সন্দেশখালীর মহিলারা আজকে একটা অভিযোগ করেছেন আমাদের ক্যামেরার সামনে, বলছেন যে মহিলা মুখ্যমন্ত্রী এবং এখানকার সাংসদও একজন মহিলা, কিন্তু তারা শুধু বিবৃতি দিয়ে ক্ষান্ত হচ্ছেন। আবার মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের পাশেই দাঁড়িয়েছেন। এই সমস্ত ক্ষেত্রে তারা আতঙ্কে রয়েছেন, বলছে পুলিশে আমাদের কোনো রকম নিরাপত্তা দিচ্ছে না।
দেখুন, মানুষ আতঙ্কিত, পাত্রপাড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেখানে মহিলারা কমপ্লেন করতে চাইছে তাদেরকে কমপ্লেন করতে দেয়া হচ্ছে না, এবং মহিলারা যারা এই ধরনের অত্যাচারের ভুক্তভোগী তাদেরকে সামনেই আসতে দিচ্ছে না। এটাই তো তৃণমূল কংগ্রেসের ফন্দি বুদ্ধি, যে ওখানে ঢুকতে না দিয়ে পুরো ব্যাপারটাকে ম্যানেজ করা, এদেরকে ভয় দেখিয়ে এবং আতঙ্কিত করে যে কেউ ঢুকতে পারবে না, আমরাই শেষ কথা। সেজন্য আমাদের বিরোধী দলনেতা তিনিও হাইকোর্টে গেছেন, তিনি পারমিশন চাইছেন যে ওখানে ঢোকার জন্য। কোর্ট পারমিশনের, কোর্টের কাছে আমাদের আশা কোর্ট পারমিশন দেবে, তাহলে আগামী দিনে আমাদের বিরোধী দলনেতা সেখানে ভিতরে ঢুকবেন, প্রয়োজনে আমরা যাব। এবং সন্দেশখালীর মহিলারা যতক্ষণ না পর্যন্ত সুবিচার পাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত শেখ শাহজাহানের হাতে লাঞ্ছিত মহিলারা তাদের ইজ্জত আবরু ফিরে পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। 1000 টাকা দিয়ে মহিলাদের মুখ বন্ধ করা যাবে না। বাংলার মহিলাদেরকে 1000 টাকা দেবেন, আর তারপরে দিদির ভাইপোরা, দিদির ভাইরা সকালবেলা দেখে আসবে কার পরিবারের বউ সুন্দরী, কার পরিবারের মেয়ে সুন্দরী, আর রাত্রিবেলা তাদেরকে তুলে আনার ব্যবস্থা হবে পিঠে বানানোর জন্য। পিঠে খেলে পেটে সয়, পেটে খেলে পিঠে সয়, এবার পিঠে পিঠে পড়বে।
আপনি এনসিডব্লিউ চেয়ারপারসনকে একটা চিঠি লিখেছেন সন্দেশখালীর মহিলাদের, নির্যাতিতা মহিলাদের পরিচয় সামনে আনার জন্য, বিষয়টা কি?
দেখুন, একজন ধর্ষিতা মহিলা বা অত্যাচারিত মহিলা, তার 164 করেছে পুলিশ। সেই 164-এর ভিত্তিতে শিবু হাজরা অ্যারেস্ট হয়েছে। আমাদের IT in charge all India Amit Malviyaji একটি টুইট করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে পুলিশ সেই মহিলাকে দিয়ে বলায় যে আমাকে স্টেটমেন্ট দেওয়ার জন্য পুলিশ নিয়ে গেছিল, পুলিশ আমাকে কিডন্যাপ করেনি। কি স্টেটমেন্ট দেওয়ার জন্য? 164। অতএব পুলিশ যে মহিলাকে দিয়ে 164 স্টেটমেন্ট করাচ্ছে এবং যার বেসিসে শিবু হাজরাকে গ্রেপ্তার করা হচ্ছে, সেই মহিলার আইডেন্টিটি পুলিশ এক্সপোজ করে দিচ্ছে। এটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের ভায়োলেশন। পুলিশ পুলিশের আইন জানে না, পুলিশের বিরুদ্ধে তো ব্যবস্থা হওয়া উচিত। আপনি কোনো ধর্ষিতা বা মলেস্ট্রেটেড কোনো মহিলা যার শ্লীলতাহানি হয়েছে তার আইডেন্টিটি ডিসক্লোজ করতে পারেন না।
দাদা, ন্যাশনাল কনভেনশন ছিল, আপনাদের পার্টির সব স্তরের নেতারা সেখানে ছিলেন, আপনাদের বিরোধী দলনেতা কেন ছিলেন না সেখানে?
উনি বিশেষ ব্যক্তিগত কারণে আসতে পারেননি, ওনার সাথে কথা হয়েছে আজকে আমার, সেই জন্য উনি উপস্থিত হতে পারেননি। আগামী দিনে উনি সন্দেশখালি নিয়েও খুব ব্যস্ত ছিলেন, বিশেষ করে কোর্টের যে বিষয়টা নিয়ে, তার সাথে অন্যান্য কারণ ছিল না, ব্যক্তিগত কারণ, সেই জন্য উনি আসতে পারেননি।
দাদা, চোপড়ায় যাচ্ছেন রাজ্যপাল, শিশু মৃত্যুর যে হয়েছে সেই কারণে তৃণমূলের যে অভিযোগ তার জন্য তিনি চোপড়ায় যাচ্ছেন।
না না, চোপড়ায় রাজ্যপাল যান, আমরা welcome জানাচ্ছি, কিন্তু তৃণমূল বাংলার মানুষকে, আবার বলছি, বাংলা এবং বাঙালির আবেগকে তৃণমূল খেপানোর চেষ্টা করছে, ব্যবসা করার চেষ্টা করছে। বিএসএফ স্টেটমেন্ট জারি করে অলরেডি ক্লিয়ার করে দিয়েছে, চোপড়ায় যে ক্যানাল তৈরি করা হচ্ছিল সেটা বিএসএফ এর কাজই না। বিএসএফ কোনো ক্যানাল তৈরি করেনি, বিএসএফ কোনো ড্রেন তৈরি করছিল না, চা বাগানের মালিক করছিল। তাতে 4টি শিশু পড়ে যায় এবং মাটি তাদের উপরে পড়ে যায় এবং 4টি শিশু মারা যায়। অত্যন্ত দুঃখজনক ঘটনা, অত্যন্ত দুঃখজনক ঘটনা। কিন্তু বিএসএফকে টার্গেট করা হচ্ছে ইচ্ছে করে, কারণ ওখানকার বিধায়ক, মন্ত্রী সব তো পাচারকারী, গরু পাচারকারী, ফেন্সিডিল পাচারকারী, নাম করা ক্রিমিনাল সব। তারা বিএসএফ এর উপর প্রেশার ক্রিয়েট করে চেষ্টা করছে বর্ডারটা একটু পোরাস করে দেওয়ার, যাতে রোহিঙ্গাদেরকে আনা যায়, যাতে গরু পাচার করা যায়, ফেন্সিডিলের ব্যবসা করা যায়। তৃণমূলের পয়সা আসা বন্ধ হয়ে গেছে তো, কয়লা তো এখন সেইভাবে হচ্ছে না, গরু পাচার বন্ধ, বিএসএফ কড়াকড়ি করে দিয়েছে। সেজন্য বিএসএফ এর উপর এখন প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যাতে গরুর লাইনটা খুলে দেওয়া হয়, তাহলে ভাইপোর পকেট ভরবে।
সিএএ কি নির্বাচনের আগে না পরে?
আমার বিশ্বাস সিএ নির্বাচনের আগে হবে। অমিত শাহজি তো স্টেটমেন্ট দিয়েছেন আপনাদের সামনে, তো মাননীয় গৃহমন্ত্রীর প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। উনি যখন বলেছেন আপনাদের সামনে, আমাদের সামনে, সিএ হবেই, কবে হবে এটা তো ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে সিএ হবেই, নাগরিকত্ব দেব। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার স্ট্যান্ড আবার ক্লিয়ার করছি, পৃথিবীতে যখনই কোনো হিন্দু, বাঙালি হিন্দু বিশেষ করে, যখনই কোনো ধর্মীয় কারণে কোথাও, উৎপীড়নের শিকার হবেন, তাদের পশ্চিমবঙ্গে ফিরে আসার অধিকার আছে। এটা আমাদের নীতিগত স্ট্যান্ড, আমার নীতিগত স্ট্যান্ড।
দাদা, রোহিঙ্গা।